সকালে মূর্ছে যায়। তুমি জানো না, এটা শুধু এক রাতের জন্য হয়, বুঝলে? দাঁড়াও।
কই পড়া বেরোচ্ছে না,
ওই তো সইগুলো তো পড়াক।
এই তো
হ্যাঁ, এবার কি হলো? ওই তো ওই মতে ঠেকিয়ে দে, তাহলে তো হয়ে গেল।
ঠিক দিলাম তো। এবার ক্যারি ব্যাগ দিয়ে বেঁধে দিয়ে বৃষ্টি হওয়ার চান্স আছে।
আরে ক্যারি ব্যাগ দিয়ে বাঁধতে হবে না, এমনি ঠিক হয়ে যাবে।
দেখো কত সুন্দর লাগছে।
এবছর 2025 সালে আমাদের ড্রাগনে অনেকগুলো ফুল এসেছিল। এর আগেও কিন্তু ফুল হয়েছিল। এই গাছ থেকে আমরা আগে দুটি ফল খেয়েছি, আবার এসেছে। তো ড্রাগন গাছের পরিচর্যা করতে হবে, নিয়মিত পরিচর্যা করতে হবে। এই সময়তে ফলগুলো যখন খুব একটা বড় হয়নি, তাই একটু রাসায়নিক সার দিয়ে দিতে হবে যাতে ফলগুলো মোটা হয়। পিঁপড়ের খুবই উৎপাত হয়, তো আলফা মাইথিন বা সাইপারমাইথিন আপনারা একটু এনে রেখে ড্রাগন গাছে স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে পিঁপড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে।